মজাটা কি? অন থাকবি কি নিয়ে? সব তো গেল, শুধু রশি নিয়ে ঘুর এখন, মনে হয় গলায় ফাঁসি দেই, এইরকম কষ্ট তাদের। প্রিয় ভাইয়ের আমার, দলের সিদ্ধান্তের বাইরে কেউ যাবেন না। দল যখন যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত তারেক রহমানের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা বলেছি আন্দোলনের সময়ে যে আমরা প্রয়োজনে রাজপথে চেপে চেপে পড়ব, আমরা জীবনের চিন্তা করব না, আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে আমরা তারেক রহমানের নির্দেশ আমরা পালন করব। ভাইরা, সেই নির্দেশ আমরা পালন করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা পালন করেছে। আমরা সব ঐক্যবদ্ধভাবে পাঁচ তারিখে এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের বিদায় হয়েছে, সন্ত্রাসী ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিদায় হয়ে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার, জনগণের জন্য তারা নিরপেক্ষ দায়িত্ব পালন করবে। আমরা সরকারকে সহযোগিতা করব, নিরপেক্ষ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। দেশের মানুষ তাদের ভোটের অধিকার এই নির্বাচনের মধ্য দিয়ে যাতে ফিরে পেতে পারে সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। আপনারা ধৈর্য ধরবেন। আপনারা আমরা যেন মনে করি যে আমরা আগামী দিনে ভোটের মধ্য দিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই, ভোট ছাড়া আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা আমাদের ভোট আমরা দিয়ে ভোট ক্ষমতায় যেতে চাই না। জনগণের ভোটের মধ্য দিয়ে আমাদের যদি জনগণ ক্ষমতায় পাঠায় আমরা সেখানে ক্ষমতা গ্রহণ করব, অন্যথায় আমি আমরা দিনের ভোট রাতে নিব, যাকে ইচ্ছে তাকে ইচ্ছা মতো এক হাজার ভোট দিব। ওই ধরনের ভোট বাংলাদেশে আর হবে না, ওই সুযোগ আর কেউ পাবে না বাইরে আমার। সেই জন্য আপনারা প্রস্তুত হন, কাজকর্ম করেন। ভালো কাজ করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে খারাপ ফল তার জন্য অপেক্ষা করতে থাকবে। আওয়ামী লীগ খারাপ কাজ করেছে, তারা তার ফল ভোগ করছে। আবার যদি কোনো জায়গায় আওয়ামী লীগ নতুন করে খারাপ কাজ করে, তাদের জন্য আবার নতুন করে খারাপ ফল অপেক্ষা করবে। ভাইরা আমার,
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
প্রিয় ভাইরা আমার, এই পর্যায়ে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিতে পারেন। এখানে প্রচন্ড রোদ, গরমে থাকাটা খুব কষ্ট হচ্ছে। এই জন্য আমরা নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে, স্বেচ্ছাসেবক দলের সঙ্গে আলোচনা করে আমরা এই বক্তব্যটা সংক্ষিপ্ত করেছি। নেতৃবৃন্দ মনে কষ্ট না রেখে আপনারা মনে রাখবেন, পার্টির সেক্রেটারি বক্তব্য দিল মানে এই পার্টির বক্তব্য দিল, আপনারা সবাই বক্তব্য দিল। আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের অভিভাবক হিসাবে, কেন্দ্রীয় নেতা হিসাবে আমি বক্তব্য দেওয়া মানেই মির্জাপুরের বিএনপি এবং জনগণের পক্ষ থেকে আমি বক্তব্য দিলাম।
আমার বক্তব্য একদিকে বিএনপি, আরেকদিকে জনগণের অধিকার, বঞ্চিত জনগণের অধিকার বাস্তবায়ন করার জন্য আমার বক্তব্য থাকবে চলমান। মির্জাপুরের জনগণের পাশে আছি, পাশে থাকবো, বিগত ছাত্র জীবন থেকে আছি, আগামী দিনেও জনগণের পাশে থেকে মির্জাপুরে আমরা প্রমাণ করতে চাই জনগণের দল বিএনপি, বিএনপির প্রতিনিধি হিসাবে, তারেক রহমানের প্রতিনিধি হিসাবে, বেগম খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে আবুল কালাম আজাদ জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে।
সুখে দুঃখে যাকে পাই, আন্দোলনে যাকে পাই, মির্জাপুরের মাঠে।
কি করতে হবে, সময় আসুক, জনগণ সে সুযোগ আমাদের দেখ, কি করতে হবে জনগণের জন্য, কি করতে হবে কোন এলাকার জন্য, সমস্ত কিছু আমাদের কাছে পরিমাপ করা আছে ভাইয়ের আমার। সময় বেশি লাগবে না, সব হবে মির্জাপুরের। শুধু আমরা চাই গণতন্ত্র, আমরা চাই জনগণের ভোট সুষ্ঠুভাবে হওয়া। এই সুষ্ঠু ভোট হওয়ার মধ্য দিয়ে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আপনাদের দীর্ঘদিনের প্রাণের দাবিগুলো, কষ্টগুলো, মির্জাপুরে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আমরা বাস্তবায়ন করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। এই কথা বলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে আবারও ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে শুভ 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 দিন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। এই জন্মদিনে আপনারা শপথ গ্রহণ করুন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কোনো অন্যায় করবে না। স্বেচ্ছাসেবক দলের ভূমিকা যে স্বেচ্ছাসেবক হিসাবে দায়িত্ব পালন যেভাবে করা দরকার প্রতিটি কর্মকাণ্ডে, তারা সেই দায়িত্ব পালন করে তারা দৃষ্টান্ত স্থাপন করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। সেই সঙ্গে তারেক রহমানের নামে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে অবিলম্বে দেশে আনতে হবে ভাইরা, এটা স্বেচ্ছাসেবক দলের আজকের দাবি। সবাইকে ধন্যবাদ।
শুভ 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 দিন,
ধন্যবাদ নেতা তার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য।
জন্মদিন, শুভ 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 দিন।
এ পর্যায়ে কেক কেটে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চল্লিশতম।
তারেক রহমান বীরের দেশে, বাংলাদেশে।